আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হলো ketomar syrup, যেটি Incepta ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ, যার প্রতি এক চামচে রয়েছে 1 মিলিগ্রাম কিটোটিফেন ফিউমারেট। আজকে আমি এই ভিডিওতে এই কিটোমারের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আসুন দেখে নিয়ে যাক ketomar সিরাপটি কোন কোন রোগের জন্য কাজ করে থাকে। ketomar সিরাপটি যে যে রোগের জন্য কাজ করে থাকে তার মধ্যে রয়েছে 1 নম্বরে হাঁপানি প্রতিরোধমূলক চিকিৎসা, অর্থাৎ যাদের হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, কাশির সাথে শ্বাসকষ্ট সমস্যা হয়, বিভিন্ন সিজনে শ্বাসকষ্ট দেখা দেয়, তাদের জন্য ketomar সিরাপটি অত্যন্ত উপকারী একটি সিরাপ। 2 নম্বর অ্যালার্জি, অতএব অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যালার্জিক কনজাংটিভাইটিস এর লক্ষণসমূহ। এছাড়া আছে 3 নম্বরে চুলকানি, আর্টিকেরিয়া, অতএব চাকা চুলকানি সহ বিভিন্ন ধরনের গায়ের চুলকানির জন্য এই ketomar সিরাপটি অত্যন্ত উপকারী এবং কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো সাধারণত পূর্ণবয়স্কদের জন্য 1 চামচ করে দিনে 2 বার খাবারের সাথে খেতে হবে। 3 বছরের অধিক বয়স্ক শিশুদের জন্য 1 চামচ করে দিনে 2 বার খাবারের সাথে খেতে হবে। যদি ঘুম বেশি পায় তাহলে অবশ্যই এর মাত্রা কমিয়ে দিতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো চিকিৎসা শুরুর প্রথম দিকে ঘুম হতে পারে এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, মাথা ঘোরা এই সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে কিছুদিন ব্যবহারের পরে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর দেখা যায় না। এবার আসুন জেনে নিই এর সতর্কতা কি। হাঁপানির জটিলতা নিরসনে কিটোমারের চিকিৎসা শুরুর কমপক্ষে 2 সপ্তাহ পর্যন্ত পূর্ববর্তী চিকিৎসা অনুসরণ করা জরুরি। এছাড়া আরেকটি সতর্কতা হলো এটি সেবনের পর অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য যানবাহন বা যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে হবে এবং অ্যালকোহলের ওষুধ থেকে বা অ্যালকোহল জাতীয় ওষুধের সাথে এই ketomar সিরাপটি অবশ্যই সেবন করা যাবে না। ketomar সিরাপটি প্রতি 100 ml বোতল, যার দাম 65 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে ketomar সিরাপটি পেয়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন, প্রতিটা ওষুধের ডোজ এবং মাত্রা মানুষের বয়স এবং ওজনের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। অতএব আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন।
আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন আমার পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।